আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গত একুশে ফেব্রুয়ারি আমার একটা ষাঁড় গরু মারা গেছে, আপনারা সবাই জানেন। তো গরুটা কি কারণে মারা গেল? তো গরুটা হচ্ছে ভাইরাসজনিত যে কোনো একটা রোগে ওরা অ্যাটাক করছিল, মানে ছয় ঘন্টা সময়ও নেয় নাই। সকালবেলা দেখছি ওর পা ফোলা এবং কি আপনার হচ্ছে সিনা, আপনার সামনে যে সিনাটা, সিনাটা ফোলা। তো সিনা ফোলা থেকেই মূলত ও আর দমটা নিতে পারছিল না ঠিক মতো, সন্ধ্যার দিকে ও মারা গেছে। তো এখানে মূলত সমস্যা হচ্ছে ভ্যাকসিন। তো আমাদের দেশে যারা ওই প্রান্তিক পর্যায়ে যারা একটা দুইটা তিনটা গরু পালে অনেকে আছে, এরা তো ভাই জীবনে গরুর ভ্যাকসিন দেবেই না, ঠিক আছে। এমনও লোক আছে দেখা যায় দুইটা তিনটা গরু পালে, দুইটা দুইটা গাভী পালে, বছরে তার এক দুই একটা গরু মারাই যায়, এমনও গেরাস্ত আছে, ঠিক আছে। এই সমস্ত গেরাস্তরা যতদিন মানে সচেতন না হইব ততদিন হচ্ছে আপনার এই মানে ভাইরাসজনিত রোগগুলা দেশ থেকে যাবে না। লাম্পি স্কিন কন, খুরা কন, বাদলা কন, যে কোনো রোগ, খুরা রোগ, বাদলা রোগ, সব রোগই এই যতদিন পর্যন্ত ভ্যাকসিন গ্রাম পর্যায়ে মানুষ না দিবে ততদিন পর্যন্ত আপনার এই সমস্যা সমাধান হবে না। কারণ হয়েছে আপনার আমরা যারা খামার পর্যায়ে একটু বেশি গরু পালি, যে দশটা পনেরোটা বিশটা একশো দুইশো যাই পারি, এরা কিন্তু সব ধরনের ভ্যাকসিনই এরা দিয়ে থাকে। কারণ হচ্ছে আপনি খুরা রোগ বলেন, আপনার বাদলা বলেন, আপনার তরকা বলেন, লাম্পি স্কিন লাম্পি স্কিন ডিজিজ বলেন, মানে যেটা গুটি রোগ, সবটাই এরা ভ্যাকসিন দিয়ে থাকে। এখন সমস্যা হচ্ছে আপনার এই যারা আপনার যে গ্রাম অঞ্চলে যারা গরু পালে, ওরা যদি ভ্যাকসিন না দেয়, আমরা খামারিরা ভ্যাকসিন দিয়ে এটার কতটুকু সমাধান দিতে পারবো? আমরা দিলে কি হয়েছে, আমাদের মাধ্যমে তো রোগ ছড়াবে না। আপনার এই গ্রামে যারা গরু পালে একমাত্র এদের কারণেই দেশের এই এক সময় এক ধরনের ভাইরাস ছড়ায়। কারণ এরা তো ভ্যাকসিনেশন জীবনে করবই না গরুরে, এমন আছে বছরে দুইটা তিনটা করে মারা যাবে গরু, তারপরে এরা ভ্যাকসিন দিবে না, ঠিক আছে। ভ্যাকসিনের প্রতি এদের কোনো আগ্রহী আগ্রহ নাই। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় সরকার আপনার ফ্রিতেই ভ্যাকসিন দেয়, তারপরে এরা ভ্যাকসিন দিবে না, ঠিক আছে। তো এখন যারা আপনারা গ্রাম পর্যায়ে দু একটা করে গরু গরু পালেন কিংবা দুইটা তিনটা করে পালেন, আপনাদের তো ভাই সমস্যা নাই। কারণ আছে আপনাদের একটা বাছুর মারা গেলে অত সমস্যা হবে না। আপনারা চকের ঘাস কাটেন, কুড়াই মোড়ায় খ্যার কুড়া আবি যাবি খাওয়ান, আপনারা অত নগদ টাকা গরুকে খাওয়ান না, ঠিক আছে। কিন্তু যে বেটার খামারে দশটা কিংবা পনেরোটা কিংবা বিশটা গরু আছে, ওই বেটার খা খামারে যদি একটা ভাইরাসজনিত রোগ ঢুকে যায়, আপনার লাম্পি স্কিন ডিজিজ কন, তরকা কন, খুরা রোগ কন, তাহলে তার অবস্থা কি হবে? যারা একটু বেশি গরু পালে খামার পর্যায়ে, স্বপ্নের খামার ধীরে ধীরে একটা খামার তৈরি করছে, ঠিক আছে, এই একটা রোগের কারণে সবগুলা গরুরই হয়ে গেছে, ধরেন লাম্পি স্কিন ডিজিজই বলেন, তাহলে তার তখন কি অবস্থা হবে? আর আপনি তো দুইটা গরু পালেন, দেখা যাচ্ছে হয়ে গেছে একটা মারা গেছে, আপনার গায়ে বাঁচতেছে না। অতএব আপনাদের কাছে আকুল আবেদন, যারা এই প্রান্তিক পর্যায়ে গ্রাম অঞ্চলে দু একটা, আমাদের আমরা একটু বেশি পালি, যারা এক একটা দুইটা করে গরু পালেন, অবশ্যই ভ্যাকসিনগুলা দিয়ে সময় মতো ভ্যাকসিনগুলা দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে দেশেও তো এই মানে এখন কিন্তু শীত মাত্র শেষের দিকে, এখন কিন্তু গরম পড়ে নাই, অথচ এখনই দেখা যাচ্ছে দেশে কিন্তু অনেক লাম্পি ভাইরাসের আক্রমণ দেখা যাচ্ছে। গত বছরের তুলনায় গত বছর আপনার হয়েছিল ফুল যখন গরম ছিল তখন থেকে ভাইরাসটা আক্রমণ করছিল, কিন্তু এবছর কিন্তু শীত থাকতেই মানে দেশে অনেক গরুরই এই লাম্পি স্কিন ডিজিজ হয়েছে, ঠিক আছে। তো এবছর তাপমাত্রা গত বছর থেকেও আরও অনেক বেশি, সেক্ষেত্রে আপনারা যদি সবাই ভ্যাকসিন না দেন, ঠিক আছে, তাহলে কিন্তু দেশের এই খামার সেকশনটা টিকে থাকবে না। আমাদের দেশের মানুষ এই আপনার আমিষের চাহিদা পূরণ করতে পারবে না, কারণ দেশে গরু পাবে না, দেশে কেউ গাভী পালবে না, ষাঁড় পালবে না, কারণ নগদ টাকা দেয় এই গরু ছাগল কিনে মাঝে মাঝে মারা যাবে, এক এক সময় এক ভাইরাস আসবে, মানুষ কত কালার লস দিবে। লস দিতে দিতে তো একটা খামারি যখন শেষ হয়ে যাবে তখন তার তার কিছু থাকবে না, তখন তো সে খামার অবশ্যই বন্ধ করে দিবে। তখন আপনারা চায় থাকবেন ইন্ডিয়ার দিকে চায় থাকবেন, ইন্ডিয়া থেকে কখন ওই প্যাকেটে করে ওই পচা মশা রোগা গরুর মাংস আসবে, তখন ওইগুলো কিনে খাইবেন। আমাদের দেশের টাটকা এই এগুলো তো খাইতে পারবেন না। অতএব সরকারের কাছে আকুল আবেদন, সময় মতো ভ্যাকসিনগুলা যেন গ্রাম পর্যায়ে পৌঁছে যায়, ঠিক আছে। আমাদের অনেক ভ্যাকসিনই আমাদের আসে, কিন্তু আমরা সময় মতো ভ্যাকসিনগুলো পাই না, ঠিক আছে। কিছু ভ্যাকসিন পাই, কিছু ভ্যাকসিন আমরা চোখেও দেখি না, আমরা বাইরে থেকে কিনা দেওয়ার মতো আমাদের গ্রামের লোকের ওই রকম অভিজ্ঞতা নাই যে আমরা ভ্যাকসিনগুলো কিনে দিয়ে দিব, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।